আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, দেখুন আমি চিকিৎসা দিচ্ছি লাইভে এসে, বিভিন্ন ধরনের চিকিৎসা দেই। এর মধ্যে এখন বর্তমানে যে জ্বর, মাথা ব্যথা এবং অনেকেরই অনেক ধরনের সমস্যা, এই সমস্ত সমস্যার কারণে আমি চিকিৎসা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখবেন আমি অনেক আল্লাহর বান্দাবান্দিকে চিকিৎসা দিয়েছি। এখন আল্লাহর এক বান্দি আসলো, তাকে আমি চিকিৎসা দিলাম। তার নামটা আমি লিখে রাখি এবং তাদের জন্য দোয়া করি। তো দেখেন আমি তাকে রুকিয়া করতেছি। আল্লাহর এই বান্দি খুবই সমস্যার মধ্যে আছে, তাকে রুকিয়া করার সময় আমি আল্লাহর এই বান্দির গতকাল চিকিৎসা নিয়েছিল সেটা দেখতেছি। আসলে সে গতকালকে চিকিৎসা নিয়েছিল, তার কতটুকু উপকার হলো। যাই হোক, আল্লাহর অশেষ মেহেরবানিতে তাকে আমি রুকিয়া করে দিলাম। আল্লাহর আরেকজন বান্দি এসেছে, তার সাথে কথা বলতেছি। আসলে চিকিৎসা করতে গেলে অনেক সময় অনেকের সাথে কথা বলতে হয়, অনেকে বুঝে না, না বোঝার কারণে তাকে অনেক কিছু বোঝাইতে হয়। সব মিলিয়ে যখন তার বুঝে আসে তখন সে আবার রুকিয়া করে নিক বা অন্য অন্য চিকিৎসা নেয় নিক।
আসসালামু আলাইকুম।
তো একটা সময় উনিও বুঝলো, বুঝে ওনার চিকিৎসা দিলাম। আশা করা যায় আল্লাহ তাআলা যদি ভালো করে খুব তাড়াতাড়ি উনি সেরে উঠবে। ওনার রুকিয়া করতেছি। উনি ওনার নামটা বলল, ওনার নামটা লিখে নিলাম। এরপর আর একটা আল্লাহর বান্দি আসলো, তার ছেলেকে আমি চিকিৎসা দিয়েছিলাম, সেই ব্যাপারে তার সাথে কথা বলতেছি যে কতটুকু সুস্থ হয়েছে।
ওনাকে চিকিৎসা দেওয়ার পর উনি যখন চলে যাবে, ওনাকে নিয়মকানুন বলে দিচ্ছি আমি। তো উনি নিয়মকানুন শুনে এখন ওনার চলে যাওয়ার সময় হয়েছে, উনি এখন চলে যাবে। আল্লাহর বান্দি চলে গেল। তো কিছুক্ষণ পর আরেকজন আল্লাহর বান্দি আসলো, তার খুবই অবস্থা খারাপ ছিল। আলহামদুলিল্লাহ আজকে 3 দিন চলতেছে, এর মধ্যে অনেকটাই আশা করা যায় আল্লাহ তাআলা ওনাকে হেফাজত করছে। লাইভের চিকিৎসা আসলে দিচ্ছি এই কারণে, অনেক মানুষ আছে উপকৃত হওয়ার পর ভিডিওতে আসতে চায় না, এই জন্য আমি লাইভটা চালু করে রেখেছি এবং সাউন্ড বন্ধ করে রেখেছিলাম। এখন আমি সাউন্ড অ্যাডজাস্ট করতেছি। তো ওনার ব্যাপারে ওনার স্বামীর সাথে কথা বলতেছিলাম, তো ওনার স্বামী বলল যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আজকে, উনি চলে গেল। তো আল্লাহর বান্দিদের জন্য দোয়া, সবসময় দোয়া করি আমি এবং লেবু পরে দেই। আরেকজন আল্লাহর বান্দি এসেছে, তার জন্য লেবু পরে দিচ্ছি আমি। তো আরেকজন আল্লাহর বান্দি এসেছে আজকে, সে অনেকটাই সুস্থ, সে আমাকে তার ভিডিও ফুটেজ দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ।